জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে ভোটাররা বিভ্রান্ত হবেন, বিভ্রান্তির মধ্যে পড়বেন, এমনটি মনে করে জামায়াত ইসলাম। জামায়াত ইসলামের নায়েবে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল, যেটি সাধারণ সম্পাদক পদমর্যাদায় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, তিনি সাবেক সংসদ সদস্য, জামায়াতের প্রভাবশালী নেতা, তিনি বলেছেন একই দিনে যদি গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে ভোটাররা বিভ্রান্তিতে পড়বেন এবং এটি একটি পরিবর্তিত পরিস্থিতিতে গণভোটটি আগে নেওয়ার জন্য, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে যেদিন তার আগে গণভোট অনুষ্ঠিত করার জন্য দাবি জানানো হয়েছে জামায়াতের পক্ষ থেকে। জামায়াত পাঁচ দফা দাবিতে আন্দোলনে আছে। জামায়াতের সঙ্গে আরও ষাটটি রাজনৈতিক দল আছে, মোট আট রাজনৈতিক দল মিলে পাঁচ দফা দাবি আদায়ে তারা আন্দোলন করছে। তারা যেমন গণভোট জাতীয় নির্বাচনের আগে চাইছে, ঠিক তেমনি তারা জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করতে চাইছে। এটিকে সংবিধানের অন্তর্ভুক্ত করা, প্রজ্ঞাপন জারি করা, এই বিষয়গুলোর ব্যাপারে তারা অনড়। যদিও ইতোমধ্যে মহামান্য রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশ জারি করে একটি প্রজ্ঞাপন জারি, অধ্যাদেশ জারি করেছেন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, জাতীয় পার্টি চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার নিশ্চিত করা, দল হিসেবে আওয়ামী লীগ সহ অন্য আওয়ামী লীগের সহযোগী অন্য রাজনৈতিক দলগুলোর বিচার, শাস্তি, আইনগত প্রক্রিয়া নিশ্চিত করা এবং জুলাই আন্দোলনে যারা হত্যা, গুম, খুন, লুণ্ঠনের সঙ্গে জড়িত ছিল এই সকল অপরাধীদের বিচার নিশ্চিত করা, সর্বমোট পাঁচ দাবিতে জামায়াত সহ আটটি রাজনৈতিক দল আন্দোলনে আছে। এবং আজ সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটির একই দিনে অনুষ্ঠিত হবে এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার জন্য, পরিকল্পনা করার জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে যেমন নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক তেমনই বাংলাদেশের রাজনীতিতে অন্যতম শক্তিশালী একটি রাজনৈতিক দল জামায়াত, তারা দাবি করছে যে একই দিনে যদি এই দুটি নির্বাচন হয় তাহলে ভোটাররা বিভ্রান্তিতে পড়বেন এবং গণভোটের যে প্রয়োজনীয়তা, জুলাই সনদের যে মর্যাদা, মান, এগুলো সঠিকভাবে নিশ্চিত করা সম্ভব হবে না বলে জামায়াতের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। এবং জামায়াত কিন্তু বাংলাদেশের বড় বড় শহরগুলোতে, অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে সমাবেশের ডাক দিয়েছে। তারা সেখানে লোক জমায়েত করবে এবং লোক জমায়েত করার মধ্য দিয়ে তারা তাদের নিজেদের নেতাকর্মীদেরকে বিরোধী রাজনৈতিক পক্ষকে, অর্থাৎ জামায়াতের বিরুদ্ধে বর্তমানে যারা রাজনৈতিক অবস্থান নিয়েছেন সেই বিরোধী রাজনৈতিক পক্ষকে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে তারা স্পষ্ট বার্তা দিবে যে আগে গণভোট হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর দিতে হবে, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে, বিচার নিশ্চিত করতে হবে, জুলাই আন্দোলনের সকল খুনিদেরকে যাদের হাতে রক্ত আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সহ আওয়ামী লীগের দোসরদেরকে তাদের অপরাধ অনুযায়ী বিচার করতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। এই সকল দাবিতে জামায়াতের আন্দোলন কিন্তু চলমান আছে এবং সেটি চলমান থাকবে বলে জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে।